আমরা যেমন নামাজ আদায় করি, নামাজের শিক্ষা হলো গুনাহ থেকে বিরত থাকা, গুনাহ থেকে বিরত থাকা। আমরা যে রোজা পালন করি, রোজার শিক্ষা হলো আত্মাকে পরিশুদ্ধ করা। আত্মার ভিতরে, অন্তরের ভিতরে কলুষিত হয়ে গেছে হিংসা, পাপ, এরপরে বিভিন্ন বড় বড় গুনাহ করতে করতে আত্মা একেবারে শেষ হয়ে গেছে, কলুষিত হয়ে গেছে। আত্মাকে পরিশুদ্ধ করার জন্য ইসলাম রোজার বিধান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে রোজার শিক্ষা হলো তাকওয়া অর্জনের পাশাপাশি নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। সুবহানাল্লাহ। যাকাতের শিক্ষা হলো নিজের সম্পদটাকে পবিত্র করা, অপবিত্র থেকে নিজের সম্পদকে পবিত্র করা। ঠিক অনুরূপভাবে কোরবানির শিক্ষা হলো সব কিছু, সমস্ত গুনাহের কাজকে কুরবানি করে সব কিছু ছেড়ে দিয়ে নিজে পরিশুদ্ধ হয়ে পাক্কা ইমানদার মুসলমান এবং তাকওয়া অর্জন যাতে করতে পারে, এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। সুবহানাল্লাহ। তাহলে মুসলমানদের প্রতিটি কাজের ভিতরে, কর্মের ভিতরে শিক্ষা আছে না নাই? জোরে বলেন। মুসলিম জাহানের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি যে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার যে নির্দেশ পেয়েছিলেন, নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে তিনি কোরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন। কিন্তু আল্লাহ পাকের যে ইচ্ছা, নিজ সন্তানকে কুরবানি করতে হয় নাই, বরং নিজ সন্তানের পরিবর্তে জান্নাতি দুম্বা দিয়ে আল্লাহ পাক কুরবানিটাকে সহজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে আরেকটি শিক্ষা। কারণ মানুষ তার চলার পথে, তার বলার পথে, তার জীবন পরিচালনার ক্ষেত্রে প্রতিটি পদে পদে, প্রতিটি পদক্ষেপে বিভিন্ন বিপদ আপদ বালা মুসিবত আসতে পারে। এই বিপদ আপদ বালা মুসিবত পরীক্ষা থেকে কিভাবে উত্তীর্ণ হবে, সেটা তার ইব্রাহিম নবী তার জীবদ্দশায় জ্বলন্ত প্রমাণ হিসাবে মুসলিম মিল্লাতের জন্য উজ্জ্বল নক্ষত্র হিসাবে জ্বলতেছে। সুবহানাল্লাহ। কিভাবে পরীক্ষা উত্তীর্ণ হতে হয়, নিজ সন্তানকে জবাহ করার মতো এত বড় কঠিন পরীক্ষা এই জগতের ভিতরে আর কিছু কি হতে পারে? জোরে বলেন, হতে পারে না। কিন্তু সেটাও তিনি উত্তীর্ণ হয়েছেন। এজন্য কোরবানির শিক্ষা হলো, ইমানদারের সামনে যখন কোনো বিপদ আসবে, বালা মুসিবত আসবে, বড় বড় পরীক্ষার সম্মুখীন হবে, তখন ইমানদারেরা পিছপা হবে না, ইমানদারেরা দুর্বল হয়ে যাবে না, বরং ইমানের বলে বলীয়ান হয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শকে স্মরণ করে সর্বোচ্চ তাকওয়া, সর্বোচ্চ তাওয়াক্কুলের মাধ্যমে মানদণ্ডে অবিচল থেকে ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে কুরবানির শিক্ষা তারা গ্রহণ করবে। সুবহানাল্লাহ। বসেন। এটাই হচ্ছে কুরবানির শিক্ষা। প্যার হাজিরিন, এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, কুরবানি হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত তথা আদর্শ। সুবহানাল্লাহ। আজকে বড় আফসোস লাগে যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কুরবানির আদর্শটাকে আমাদের জন্য রেখে গিয়েছেন। কিয়ামত পর্যন্ত মানুষের জন্য এটা উপকারে আসবে, মানুষ পালন করবে। আমরা কুরবানি পালন করি ঠিক, কিন্তু কুরবানির শিক্ষা আমাদের ভিতরে নাই, ঠিক কিনা বলেন? প্রতি বছর কুরবানি হয়, অসংখ্য অগণিত হাজার লক্ষ পশু জবাই হয়ে যায়, গোস্ত খায়, সব কিছু ঠিকঠাক চলে, কিন্তু কুরবানির যে শিক্ষা, যে ত্যাগ, যে তিতিক্ষা, কুরবানি কি বলতেছে, কি শিক্ষা দিয়ে যাচ্ছে প্রতি বছর, এটা আমাদের কলিজার ভিতরে নাই, এটা আমাদের কলিজাকে পরিবর্তন করছে না, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে কুরবানির শিক্ষায় শিক্ষিত হয়ে আমাদের জীবন, আমাদের পথ পরিবর্তন করতে হবে। খারাপ পথ থেকে ভালো পথে আসতে হবে, বিপদগামী পথ থেকে সুপথগামী পথের দিকে যাত্রী আমাদের হতে হবে। তাহলে ইহকাল এবং পরকাল আপনার আমার জন্য সহজ করবেন কে? জোরে বলেন। আল্লাহ পাক সহজ করে দিবেন। পেয়ারা ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুগণ আমার, এই যে কুরবানি আমাদের জন্য আল্লাহ পাক কত সহজ করেছেন। একজন ধনী সামর্থ্যবান ব্যক্তির ওপরে একটি ছাগল, একটি দুম্বা, একটি ভেড়া, এটা তার উপরে ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। কিন্তু পশুটা যদি বড় হয়ে যায়, যদি গরু হয়, যদি মহিষ হয়, যদি উট হয়, ইসলাম কত সহজ করেছে, তোমাকে যেন কষ্ট না করতে হয়, এর জন্য তুমি এক ছাগল যেমনভাবে দিতে, ঠিক বড় বড় পশুর ক্ষেত্রে গরু, মহিষ, দুম্বার, গরু, মহিষ এবং উটের ক্ষেত্রে একটা পশুতে তুমি 7টি ভাগ থাকতে পারবে। সুবহানাল্লাহ। এটা ইসলাম আমাদের জন্য কত সহজ করেছেন। সুবহানাল্লাহ বলেন।